আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের খুনিয়াপালাম স্কুলের পাহাড় যুব সমাজ কমিটির উদ্যোগে এক বিরাট ইফতার মাহফিল করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের দোয়ায়, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, প্রতি বছরে যেন এরকম ইফতারের আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। ইফতার মাহফিলে আয়োজনে উপস্থিত আছেন খতিব মোহাম্মদ মাহমুদুল হক সাহেব, আর আছেন হুজুর মোহাম্মদ নুরুল কবির হেলালি, আর আছেন মোহাম্মদ জিয়াউর রহমান হুজুর। এতে এখানে বড় ভাই সবাই, বড় ভাই, ছোট ভাই সবাই আছে একসাথে এলাকার। আরও উপস্থিত আছেন হুজুর মোহাম্মদ ইসমাইল সাহেব। ইনশাআল্লাহ, আপনারা আশা করি আপনারা সবাই, সবাইকে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরাও দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।